আজকে আমি অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, কারণ আজ পবিত্র ঈদের দিন। আর ভাই রে ভাই, ঈদের দিনে যে মজা হয়। কি কি করেছি ঈদের দিনে তা সম্পূর্ণ ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself Niloy and welcome to my another video. সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের ভিডিওটা হতে চলেছে সুপার টুপার এক্সাইটিং একটি ভিডিও, তো কেউ ভিডিওটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। গাইস, আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়, তাই যারা যারা ভিডিওটিতে লাইক দেননি লাইক করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে আমরা অনেক অনেক বেশি চিল করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা এখন নামাজ পড়ার উদ্দেশ্যে ঈদগাহে মাঠের দিকে যাব, তার আগে বাড়িতে গিয়ে রেডি হয়ে নিতে হবে। গাইস, দেখুন তো আমাকে কেমন লাগছে। আমি এখন নামাজের জন্য মাঠের দিকে যাচ্ছি, ঈদুল ফিতরের নামাজ আদায় করার জন্য। তো চলুন যাওয়া যাক। গাইস, আমরা এখন ঈদগাহে নামাজ পড়ার জন্য চলে এসেছি ঈদগাহ মাঠে, তো চলুন আমার সঙ্গে আসুন। গাইস, আমি এখন সালাত আদায় করার জন্য ঈদগাহে চলে এসেছি।
দান করে জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला।
মাঠে অনেক রোদের মাঝে বসে থেকে গলা শুকিয়ে গিয়েছিল, সেজন্য একটা স্প্রিট কিনে নিলাম। স্প্রিট খাওয়া অত বেশি ভালো না, তবুও একটু খেলে কিছু হবে না, এটা কোনো সমস্যা না।
গাইস, আমি শুনেছি যে তাল গাছে নাকি ভূত পেতনি থাকে, আল্লাহ জানে এখানে আছে নাকি। আমরা এখন বাঁশবাগানের দিকে চলে যাচ্ছি, কারণ গ্রামে এসেছি। যদি গ্রামের নিয়মে সকালটা শুরু না করি তবে কিভাবে হবে? তো চলুন যাওয়া যাক, একটি দাঁত ব্রাশ করার জন্য একটি কঞ্চি নিতে যাই, চলুন। গাইস দেখুন কত বড় একটি বাঁশবাগান, এখান থেকে নিব। গাইস, দাঁত ব্রাশ করার জন্য আমাদের ব্রাশ পেয়ে গিয়েছি, বাঁশবাগান থেকে নেওয়া ব্রাশ। তো আমরা এখন এটা দিয়ে দাঁত ব্রাশ করার কাজ করব। এটা হলো আমাদের বসে থাকার টঙের পাড়। দেখুন সেখানে ছাগল বসে আছে, মানুষজনের এতই অভাব। তো চলুন আমাদের গ্রামের প্রকৃতিটা কেমন আপনাদের সঙ্গে শেয়ার করি। গাইস দেখুন চারিপাশে ধান আর ধান। গাইস, আমাদের এই গ্রামে চারপাশে শুধু ধান আর ধান, যেদিকেই চোখ যাবে সেই দিকেই ধান, ধান ছাড়া কোনো কথাই নেই। দেখুন গাইস, এপাশে একটি ঘাসের জমি রয়েছে। সামনের দিকে যাওয়া যাক, দেখে আর কি কি রয়েছে। ওই তো আমাদের ব্রিজ। দেখুন সামনে একটা সেচ পাম্প রয়েছে, তো চলুন ওখানে যাই। গাইস চলুন সামনের দিকে যাওয়া যাক আর কি কি রয়েছে।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। সুবহানাল্লাহ والحمد لله.
গ্রামের সেচ পাম্প। গাইস দেখুন গ্রামে কিভাবে জমিতে পানি নেওয়া হয়, কি যেন একটা লাগে রয়েছে এখানে। গাইস দেখুন গ্রামে এইভাবে প্রত্যেকটা জমিতে চাষাবাদের জন্য পানি নেওয়া হয়। আসলে গাইস গ্রামের প্রকৃতি এমন সুন্দর, যদি কেউ না আসেন ঘুরতে তাহলে বুঝতে পারবেন না কেমন প্রকৃতি। গাইস দেখুন যেখানেই তাকাই সেখানেই শুধু ধান আর ধান। গাইস আজকের এই ঈদের দিনে আমরা চলে এসেছি আমাদের ক্রিকেট মাঠে ক্রিকেট খেলা দেখার জন্য। তো চলুন যাওয়া যাক। গাইস আমার এই ঈদ স্পেশাল ব্লগটি ছিল এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে আমার নতুন কোনো এক ভিডিওতে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন।